আমরা আজ যে ইন্টারনেট ব্যবহার করি সেটা আমাদের জীবনকে পুরোপুরি বদলে দিয়েছে, তাই না? কিন্তু একবার ভাবুন তো, যদি এর থেকেও অনেক বেশি শক্তিশালী, দ্রুত আর নিরাপদ কোনো ব্যবস্থা থাকত? আজ আমরা ঠিক সেই ভবিষ্যতের কথাই বলবো, কোয়ান্টাম ইন্টারনেট, এমন এক প্রযুক্তি যা তথ্যের দুনিয়াকে একেবারে নতুন করে সাজানোর ক্ষমতা রাখে। আর এই প্রশ্নটার মধ্যেই কিন্তু লুকিয়ে আছে কোয়ান্টাম ইন্টারনেটের আসল ব্যাপারটা। এটা কিন্তু কোনো সায়েন্স ফিকশন নয়, বরং ফিজিক্সের কিছু অদ্ভুত নিয়মের ওপর ভিত্তি করে গড়ে ওঠা এক নতুন বাস্তবতা। চলুন এই অসাধারণ প্রযুক্তির ভেতরে একটু ঢু মারা যাক। তো এই আলোচনায় আমরা ধাপে ধাপে এগোব। প্রথমে জানব কোয়ান্টাম ইন্টারনেট কি, তারপর দেখব এটা কিভাবে কাজ করে, আমাদের জীবনে এর কি প্রভাব পড়তে পারে, আর সবশেষে এই প্রযুক্তিকে বাস্তবে রূপ দিতে কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে আমাদের। তো চলুন সবার আগে এটা বোঝা যাক যে আমাদের এখনকার ইন্টারনেট কেন একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে সীমাবদ্ধ, আর কোয়ান্টাম ইন্টারনেট ঠিক কিভাবে সেই গণ্ডি বেরিয়ে তথ্যের জন্য এক নতুন দিগন্ত খুলে দিতে পারে। দেখুন, আমাদের প্রচলিত ইন্টারনেট কাজ করে বিটসের উপর ভিত্তি করে। এর মান হতে পারে শুধু জিরো অথবা ওয়ান, মানে অন বা অফ। কিন্তু কোয়ান্টাম ইন্টারনেট ব্যবহার করে কিউবিটস, আর এখানেই হচ্ছে আসল খেলাটা। একটা কিউবিট একই সঙ্গে জিরো এবং এক দুটোই হতে পারে, ভাবা যায়? আর এই অবিশ্বাস্য ক্ষমতাই এক বৈপ্লবিক পরিবর্তনের দরজা খুলে দিচ্ছে। এই কোয়ান্টাম ইন্টারনেটের পেছনে আছে কোয়ান্টাম মেকানিক্সের দুটো অদ্ভুত কিন্তু প্রচণ্ড শক্তিশালী নিয়ম। বলা যেতে পারে এরাই হল এর জাদুকরী উপাদান, যা একে আমাদের চেনা প্রযুক্তি থেকে একেবারে আলাদা করে তুলেছে। প্রথমটা হলো সুপারপজিশন। এর মানে কি? মানে হলো একটা কিউবিট সাধারণ বিটের মতো শুধু শূন্য বা এক নয়, বরং একই সাথে দুটো মানই ধরে রাখতে পারে। সোজা কথায়, একটা কিউবিট সাধারণ বিটের চেয়ে বহুগুণ বেশি তথ্য বহন করতে পারে। আর এর সরাসরি ফল কি? অবিশ্বাস্য প্রসেসিং পাওয়ার। মানে সাধারণ কম্পিউটার যেখানে একটার পর একটা কাজ করে, সেখানে কোয়ান্টাম কম্পিউটার এই সুপারপজিশনের জোরে যেন একসাথে হাজারটা গণনা করে ফেলতে পারে। এবার আসি দ্বিতীয় জাদুতে। এটার নাম এন্ট্যাঙ্গলমেন্ট। ব্যাপারটা হলো, দুটো কণা এমনভাবে জুড়ে যায় যে তাদের মধ্যে হাজার হাজার কিলোমিটার দূরত্ব থাকলেও একটার মধ্যে পরিবর্তন আনলে অন্যটাও সঙ্গে সঙ্গে, মানে ইনস্ট্যান্টলি সেটা টের পেয়ে যায়। এই অদ্ভুত সংযোগটাই কোয়ান্টাম ইন্টারনেটের নিরাপদ যোগাযোগের মূল ভিত্তি। আচ্ছা, এই সব তো গেল থিওরির কথা, কিন্তু এই অদ্ভুত আইডিয়াগুলোকে কাজে লাগিয়ে সত্যি সত্যি একটা গ্লোবাল নেটওয়ার্ক বানানো কি সম্ভব?
হ্যাঁ, বিজ্ঞানীরা কিন্তু ঠিক এই কাজটাই করে চলেছেন। একটা কোয়ান্টাম নেটওয়ার্ক বানানোর জন্য মূলত তিনটে বড় ধাপ আছে। প্রথমত, ডেটা পাঠাতে হবে, কিন্তু সাধারণ তারে বৈদ্যুতিক সিগন্যাল দিয়ে নয়। এখানে ব্যবহার করা হয় আলোর কণা, মানে ফোটন, যা কিউবিটগুলোকে বয়ে নিয়ে যায়। এরপর সিগন্যাল যেন লম্বা দূরত্বে গিয়ে হারিয়ে না যায়, তার জন্য কোয়ান্টাম রিপিটারের মতো বিশেষ প্রযুক্তি লাগে। আর সবশেষে এই সব কিছুকে জুড়ে দিয়েই তৈরি হবে বিশ্বজুড়ে একটা সুরক্ষিত কোয়ান্টাম নেটওয়ার্ক। এখন ভাবুন তো, এই প্রযুক্তি যদি সত্যি সত্যি সফল হয় তাহলে কি হবে? এটা আমাদের চেনা দুনিয়াটাকে একেবারে বদলে দেবে। এর প্রভাব হবে অসম্ভব সুদূরপ্রসারী আর অবিশ্বাস্য। এর সবচেয়ে বড় প্রভাব পড়বে ডেটা সিকিউরিটির ওপর। কোয়ান্টাম ক্রিপ্টোগ্রাফি দিয়ে এমন এক সুরক্ষা বলয় তৈরি করা সম্ভব যা ভাঙা আজকের দিনের হ্যাকারদের জন্য বলতে গেলে অসম্ভব। শুধু তাই নয়, পৃথিবীর বিভিন্ন কোনায় থাকা কোয়ান্টাম কম্পিউটারগুলোকে একসাথে জুড়ে দিয়ে এমন সব জটিল সমস্যার সমাধান করা যাবে যা আজকের সুপার কম্পিউটারেরও ক্ষমতার বাইরে। আর এর ফলে অর্থ বা সরকারি খাতের মতো সংবেদনশীল তথ্য প্রায় সঙ্গে সঙ্গেই পাঠানো যাবে, তাও আবার সম্পূর্ণ নিরাপদে। এই যে বলা হচ্ছে অভূতপূর্ব সমস্যা সমাধান, কথাটা কিন্তু একটুও বাড়িয়ে বলা হচ্ছে না। নতুন ওষুধ আবিষ্কার থেকে শুরু করে জলবায়ু পরিবর্তনের সঠিক মডেল তৈরি করা পর্যন্ত এর সম্ভাবনা সত্যিই বিশাল। তবে হ্যাঁ, এই স্বপ্ন সত্যি করার রাস্তাটা কিন্তু একদমই সহজ নয়। এর সামনে বেশ কিছু বড়সড় চ্যালেঞ্জ আছে যা আমাদের এক নতুন যুগের শুরুর দিকে নিয়ে যাচ্ছে। এর বাস্তবায়নের পথে সবচেয়ে বড় বাধা হল কিউবিটগুলোকে ঠিকঠাক রাখা। এরা খুব সেন্সিটিভ, একটু এদিক ওদিক হলেই নিজেদের কোয়ান্টাম ধর্ম হারিয়ে ফেলে। এর সাথে বিশ্বজুড়ে এই নেটওয়ার্ক তৈরির জন্য সম্পূর্ণ নতুন ধরনের পরিকাঠামো আর হার্ডওয়্যার লাগবে। তবে সবচেয়ে জরুরি হল আন্তর্জাতিক সহযোগিতা, কারণ এই বিশাল কাজটা কোনো একটা দেশ বা সংস্থার পক্ষে একা করা প্রায় অসম্ভব। আমরা কিন্তু একটা নতুন প্রযুক্তি বিপ্লবের একদম দোরগোড়ায় দাঁড়িয়ে। হ্যাঁ, পথটা হয়তো লম্বা, কিন্তু এর সম্ভাবনা আমাদের কল্পনাকেও ছাপিয়ে যায়। তাই শেষ প্রশ্নটা এটাই, যখন তথ্য আলোর গতিতে সম্পূর্ণ নিরাপদে আর সীমাহীন শক্তি নিয়ে সারা বিশ্বে ছড়িয়ে পড়বে, আমাদের সেই ভবিষ্যতের পৃথিবীটা ঠিক কেমন দেখতে হবে?